কাফনের কাপড় পরা আছে আমার ভাইটা। আমাকে ভাইটার সামনে কেউ যাইতেও দিতেছে না। লাশটা বের করানোর পর গ্যারেজ চালায় আমি একবার খালি চুমু দিছি ভাইয়াকে। এরপরে ভোরবেলা জানাজার পর নিজের ভাইটাকে দাফন দিয়ে এসছি। একটা ভাই ছিল, এখন একা হয়ে গেছে। কয়দিন সবাই তো চলে যাবে, আম্মু বাবা নাহলে এখানে থাকবে, আমি তো এখানে একা শুবো। আর তো এসে বলবে না ভাইয়া যে I game খেলি, 3টা পর্যন্ত খেলতাম, একসাথেই ঘুমাইতাম। আর তোকে বলবে
উঠে না ভাইয়া।
আসি। বাসায় আসার পর দেখেছি গ্যারেজ খোলা, লাইট জ্বালানো। আমি সবাইকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে, আমাকে সবাই জড়ায় ধরে কাঁদতেছে। আমি বলছি কি হয়েছে একটু বলো, আমাকে বলতেছে না। আমাকে উপর করে উপরে ছয়তলায় নিয়ে আসছে জোর করে, জোর করে এনে বলে কিচ্ছু হয় না, তুমি শো, তোমার ভাই আসতেছে। প্রায় কত 30 মিনিটের মতো শুয়ে আছি। হঠাৎ করে দেখি চিৎকার দিয়ে সবাই কাঁদতেছে। বারান্দায় যাওয়ার পর দেখি যে আম্মু সবাই দূরে আছে কাঁদতেছে। আমি নিচে যেয়ে দেখি।